করমচা একটি পরিচিত ফল যা ভিটামিন ও পুষ্টিগুণে ভরপুর। এটি সাধারণত টক বা টক মিষ্টি স্বাদের হয়ে থাকে। করমচা খেলে হজম শক্তি বাড়ে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং মানসিক স্বাস্থ্য ভালো থাকে। এছাড়াও করমচাতে থাকা ভিটামিন এ চোখের জন্য উপকারী এবং ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। করমচাতে থাকা ফাইবার হজম প্রক্রিয়াকে সহজ করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য। করমচা সাধারণত আচার, জেলি বা চাটনি হিসেবে খাওয়া হয়। এছাড়া এটি জুস বানিয়েও পান করা যায়।